আজ সকাল 10টা 37 পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের তৃতীয়া, তারপরে চতুর্থ তিথি শুরু হবে কৃষ্ণপক্ষের চতুর্থী। আজ হচ্ছে ব্যতিপাত যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রে, আজ আবার অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্র মঙ্গলের নিচস্থ, অর্থাৎ চন্দ্র নিচস্থ মঙ্গলও নিচস্থ, ক্ষেত্র বিনিময় যোগ। ক্ষেত্র বিনিময় যোগ হয়, দেখা যায় গ্রহদের মানে পরিবর্তন, বিশেষ করে শুভ গ্রহের শুভ গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ হয়, বা অশুভ গ্রহের অশুভ গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ হয়, শুভ গ্রহের অশুভ গ্রহেরও ক্ষেত্র বিনিময় যোগ হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় নিচস্থ গ্রহ নিচস্থ গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ হয়। আবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তুঙ্গি গ্রহ তুঙ্গি গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ হয়। অর্থাৎ নিচস্থ গ্রহ নিচস্থ গ্রহের যে ক্ষেত্র বিনিময় যোগ, এই যোগ হচ্ছে এক ধরনের রাজযোগ, রাজযোগও আমরা বলি। যেমন মেষ রাশিতে যদি কখনো শনি থাকে, তুলা রাশিতে যদি রবি থাকে, অর্থাৎ দুটি গ্রহই কিন্তু নিচস্থ, এবং নিচস্থ গ্রহ রবি এবং শনির হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ, একে বলা হয় রাজযোগ। আবার চন্দ্র এবং মঙ্গলের দুটো গ্রহই নিচস্থ, এই দুটো গ্রহ নিচস্থ গ্রহের হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ, এটাকেও বলা হয় রাজযোগ। অর্থাৎ এই রাজযোগ যদি কখনো কোনো জাতক জাতিকা থাকে, বিশেষ করে চন্দ্র মঙ্গলের ক্ষেত্র বিনিময়, তাদের চন্দ্রের মহাদশা বা মঙ্গলের মহাদশায় প্রবল সাফল্য আসে। তবে দেখতে হবে একটা জিনিস, যে এই যখন কোনো জাতক জাতিকা ধরুন মঙ্গলের মহাদশা চলছে, সে মঙ্গল তার জন্মছকে হচ্ছে কোন ভাবের অধিপতি, সেই ভাবটাও কিন্তু লক্ষ্য করতে হবে। কারণ মঙ্গল যদি কখনো শুভ ভাবপতি হয়, তাহলে তার জীবনে কিন্তু দারুণভাবে সাফল্য আসে, দুর্দান্ত সাফল্য আসে।
শুভ ভাবপতি বলতে কীরকম বোঝা যায়? যে ধরুন কোনো জাতকের ধনু লগ্ন, তার পঞ্চম ভাবপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল রাজযোগ করেছে নিচস্থ অবস্থায়, অর্থাৎ সেক্ষেত্রে হচ্ছে মঙ্গলের মহাদশা তার জীবনে প্রবল সাফল্য দিতে পারে। বা মীন লগ্নের কোনো জাতক, তার ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, মঙ্গলের মহাদশা প্রবল সাফল্য দিতে পারে। ঠিক তেমনি দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে চন্দ্র, কোনো জাতক জাতিকার বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, তার ভাগ্যপতি কারক গ্রহে চন্দ্র, চন্দ্র যদি কখনো নিচস্থ থাকে এবং মঙ্গলের সঙ্গে যদি ক্ষেত্র বিনিময় হয়, চন্দ্রের মহাদশা প্রবল সাফল্য দিতে পারে। অর্থাৎ ভাবটাকে কিন্তু লক্ষ্য করতে হবে সর্বক্ষেত্রেই যে নিচস্থ গ্রহের যে রাজযোগ যে ফল পাওয়া, যে আমরা যদি জন্মছকে সবাই কিন্তু সব রাজযোগের ফল পায় না। রাজযোগের ফল পেতে গেলে সে গ্রহগুলোর শুভভাবে অবস্থান করতে হবে, শুভভাবে না থাকলে কখনোই রাজযোগের ফল পাওয়া যায় না। অতএব মঙ্গলচন্দ্রের যে ক্ষেত্র বিনিময় যোগ, এবং যদি কার চন্দ্রের দশা থাকে, চন্দ্রটাকে শুভভাবে থাকতে হবে, শুভ ভাবপতি হতে হবে। মঙ্গলের দশা যদি থাকে, মঙ্গলও তাকে শুভ ভাবপতি হতে হবে, তবেই কিন্তু শুভ ফল পাওয়া যায়। যাই হোক, আজ মূলত দেখা যাচ্ছে যে কর্কট রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, আগামী দুদিনই শুভ। আজ হচ্ছে ব্যতিপাত যোগ। ব্যতিপাত যোগ হচ্ছে অশুভ যোগ। ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের কিন্তু জীবনে কিন্তু নানা রকম মানসিক দিক থেকে প্রতিকূলতা আসে, শারীরিক বিড়ম্বনা এবং উন্নতির ক্ষেত্রে ব্যাহত হয়। তারা অধিকাংশ ক্ষেত্রে অবসাদে ভোগে ব্যতিপাত যোগের জাতক জাতিকারা। এবং ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু এডুকেশন সংক্রান্ত নানা রকম সমস্যাও আসে। অর্থাৎ ব্যতিপাত যোগ কখনোই শুভ নয়। আজকে যে উপাচারটি আপনারা পালন করবেন সেটি হচ্ছে যে কোনো শুভ কাজে, অর্থাৎ 10টা 37-এর পর চতুর্থী পড়ছে, চতুর্থ তিথি বুধবার কিন্তু অত্যন্ত শুভ, গণেশের দিন। অর্থাৎ চতুর্থ তিথি যদি কখনো সে কৃষ্ণপক্ষের চতুর্থী হোক বা শুক্লপক্ষের চতুর্থী হোক, যদি কখনো বুধবার পড়ে, সে বুধবার কিন্তু যে কোনো যাত্রায় শুভ হয় বা যে কোনো শুভ কাজই শুভ হয়, যে কোনো ক্রয় বিক্রয় বা আপনি ব্যবসাগত সাফল্য, অর্থনৈতিকগত সাফল্য আসে। 10টা 37-এর পর আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে কিন্তু গণেশের উদ্দেশ্যে একটি কয়েন এবং একটি হচ্ছে কাঁচা হলুদ অর্পণ করবেন এবং 21টি দূর্বা অর্পণ করবেন। কর্পূরের আরতি করে ওং গাং গণেশায় নমঃ 108 বার মন্ত্র পাঠ করে শুভ কাজে বেরিয়ে যান, দুর্দান্ত সাফল্য পাবেন সকাল 10টা 37 মিনিটের পর।
আচ্ছা, এবার আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও কিছু প্রতিকূলতা, অর্থ ব্যয় বা অর্থ ক্ষতি হতে পারে, অপযশ, কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রু। মেষ রাশির জাতক জাতিকা আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ এক সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। এবং বৃষরাশি জাতক জাতিকা ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য এবং যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য পাবেন যারা ব্যবসা করছেন। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত বা ট্রেডিংমূলক ব্যবসা করছেন আপনাদের সাফল্য প্রবল। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে কিছু অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল সাফল্য, কর্মক্ষেত্রে উন্নতি বা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ এবং কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। ব্যবসায় নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য, ব্যবসা ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি এবং সিংহরাশি জাতক জাতিকার যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে আজকে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য, সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও মানসিক টেনশন থাকবে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং কন্যা রাশি ব্যবসায়ীরা যে সতর্কতামূলক অবলম্বন করে চলবেন এবং ব্যবসা সংক্রান্ত নানা রকম প্রতিকূলতা আসার প্রবল সম্ভাবনা, কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য।
যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ ক্ষতি হতে পারে এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যমূলক ব্যবসা বা গার্মেন্টসমূলক ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনো রকমভাবে ঝুঁকি নেবেন না। আজও আপনাদের নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে যাবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থক্ষতি হতে পারে এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ বিশেষ করে কোনো রকম মতানৈক্য জড়াবেন না। ধনুরাশি জাতক জাতিকা তাদের গুপ্ত শত্রু হতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত রাবার জাতীয় বা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা জলজ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকার দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। মীন রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং মীন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।